গুড আফটারনুন বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে আমি মুকুল বলছি। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর ঈশ্বরের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি, বেশ আছি। তা এখন আফটারনুন, আশা করি সকলের রান্নাবান্না হয় শুরু হয়ে গেছে, নয় শেষের মুখে। তো আমারও তাই, আমার রান্না এখন শুরু হচ্ছে। তো এখন আমি কি রান্না করব দেখো, এখন আমি রান্না করব নিম বেগুন করব, ঠিক আছে? যার জন্য বেগুনটা আর নিমটা ছাড়িয়ে নিয়েছি, বেগুনটা কেটে নিয়েছি, নিম পাতাটা ছাড়িয়ে নিয়েছি। নিম পাতা অনেকটাই রয়েছে। আর নিম বেগুনটা খেতে কে কে ভালোবাসো অবশ্যই জানাবে কমেন্ট করে। যারা আমার ভিডিও দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ। যারা আমার পরিবারে আছো তাদের অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। যারা আমার পরিবারে এখনও আসোনি তাদের আসার জন্য আমন্ত্রণ রইল। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। তো এটা আমি মশলা করে নিয়েছি, এতে আছে ধনে জিরে লঙ্কা হলুদ আছে। এটা কি করব বলছি তোমাদের। সাথে টমেটোটা আমি কেটে নিয়েছি, পেঁয়াজটা কাটতে হবে, পেঁয়াজটা এখনও কাটা হয়নি। আজকে ছোট মাছ করব, দেখেছো, আজকে ছোট মাছের ঝাল করব, মৌরলা মাছের ঝাল করব। তো মৌরলা মাছের ঝাল কে কে খেতে ভালোবাসো অবশ্যই জানাবে। আজকে সর্ষে বাটা দেবো না এই কারণে, সর্ষে বাটা কিন্তু আমাদের অ্যাসিড হয়ে যাচ্ছে, এখন দুদিন সর্ষে বাটাটা একটু বন্ধ রাখবো। তো চলো রান্নাগুলো করে নিই। আমি মাছটা ভেজে নেব, তাই জন্য কড়া বসিয়ে দিলাম। আর এই কড়াতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তো চলো মাছগুলো আগে আমি ভেজে নিই। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, বেশ মচমচে করে ভাজা হয়েছে। এটা ডালের সাথে খেতেও খুব ভালো লাগে, জানো তো, ডালের সাথে মাছ ভাজা খেতে কিন্তু খুব ভালো লাগে। তো যাই হোক, এটা আমি এবার তুলে নিই। তো দেখো বন্ধুরা, এতে আমি আরও তেল দিয়ে দিচ্ছি। এই কড়াতেই তেল দিয়ে পেঁয়াজটা দিয়ে দিলাম।
আর পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যাক, একটু ব্রাউন কালার হয়ে যাক। এদিকটা বোধহয় ঢালু, জানো তো, তেলটা এইদিকে চলে আসে, এদিকে যায় না। আমার এই কড়াগুলো ভালো লাগে না, এই কড়াগুলো না কীরকম যেন এখানটা এতটা জায়গা নিয়ে, মাঝখানটা গোল মতন যে কড়াগুলো হয় না, ওই কড়াগুলো ছোট দেখে একটা কিনতে হবে আমাকে। তো যাই হোক, চলো একটু ভাজা হয়ে গেছে, আমি সাথে টমেটোগুলো দিয়ে দিলাম। এবার টমেটোগুলো একটু নাড়াচাড়া করে নিই। একটু নুন দিলে না এটা মজে যাবে, একটু নুন দিয়ে দিই। দেখো বন্ধুরা, আমি একটু নুন দিয়ে দিলাম, পরে লাগলে আবার দেবো, এটা মজে যাবে। দেখো বন্ধুরা, টমেটোগুলো কীরকম একদম মজে গেছে, তাই না? নুন একটু দিলেই না ভীষণ মানে তাড়াতাড়ি মজে যায়। আর টমেটোটাও ভীষণ পাকা ছিল, জানো তো, দেখছো না টকটকে লাল একদম। তো চলো এবার মশলাটা দিয়ে দেবো। আমি এখানে আদা বাটাটা দিচ্ছি আগে। হুম, আদা বাটাটা দিয়ে একটু নেড়ে নিই। আর আমি আঁচটা একদম কমিয়ে দিয়েছি বন্ধুরা, একদম আঁচটা কমিয়ে দিয়েই করছি। একটুখানি এটা মশলাটা গন্ধটা একটু চলে যায়, তারপর আমি বাকি মশলাগুলো, যেগুলো ড্রাই মশলাগুলো আমি এগুলো অ্যাড করব। তো দেখো বন্ধুরা, এবার আমি এই যে মশলাগুলো সব একসাথে গুলে রেখেছিলাম, তোমাদের বললাম ধনে জিরে লঙ্কা হলুদ এগুলো সব একসাথে আমি গুলে রেখেছি, এটা এখন দিয়ে দিচ্ছি। দিয়ে এটা আমি কষে নেব। এখন বেশ খানিকক্ষণ এটা কষে নিতে হবে যতক্ষণ না তেল ছাড়ছে। বন্ধুরা, রান্নার সময় আমরা তো কখনোই ডাইরেক্ট তরকারিটা দেখতেই পাই না বলো, আমাদের সবসময় ক্যামেরার মধ্যে দিয়েই সব কিছু দেখতে হয়, মানে ক্যামেরার থেকে আমরা চোখ সরাতেই পারি না। যতক্ষণ আমাদের শ্যুট করতে হয় ক্যামেরার দিকে তাকিয়ে থাকতে হয়।
থাক, এটা আরেকটুখানি এখন হবে কষা। তো একটু নুন দিলাম, নুনটা একটু কমই হয়েছিল, তো একটুখানি আমি হালকা দুটো চারটে চিনিও দিয়েছি। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নেব। কষা বলে না, মানে নেড়ে চেড়ে নিয়ে একটু মিশিয়ে নেওয়া বলে আর কি। তো আমি একটুখানি মিশিয়ে নিচ্ছি মাছগুলো দিয়ে, একটু মিশিয়ে টিশিয়ে নিয়ে তারপরে এতে আমি গরম জল অ্যাড করব। তো বন্ধুরা, ছোট বলে কিন্তু অবজ্ঞা করা উচিত নয় মাছগুলোকে। সবসময় বড় মাছ খেতে হবে এমন কোনো ব্যাপার না, ছোট মাছ কিন্তু চোখের পক্ষে খুব ভালো বন্ধুরা। তোমরাও সকলে মাঝে মধ্যে কিন্তু ছোট মাছ খেয়েও, ছোট মাছ খেলে চোখের জ্যোতি বাড়ে
রোজই খাবো।
আর শরীরের পক্ষে খুবই ভালো। বড় মাছ খালে খেলেও মাঝে মাঝে ছোট মাছ খাওয়া উচিত, ঠিক আছে? চলো, আমার মেশানো হয়ে গেছে। এবার আমি এটাতে জল অ্যাড করে দেবো। আমি এমনভাবে মিশিয়েছি কিন্তু ভাঙিনি, যেহেতু মাছটা খুব কড়কড়ে করে ভাজা হয়েছে সেহেতু এটা ভাঙবে না। কোনো জিনিসটা রোজ ভালো লাগে না,
না না, রেগুলার খেলে কি হয়, খেতে যদি খেতে পাওয়া যায় পাওয়া যায়।
হুম, পাওয়া যাবে না, প্রতিদিন ভালো লাগবে না, মাঝে মধ্যে হলেই ভালো লাগবে। তো চলো বন্ধুরা, তোমাদের দাদাভাই বলছে রোজ খেলে ভালো, রোজ কি কারোর খেতে ইচ্ছে করে বলো? মাঝে মধ্যে একটু ঘুরিয়ে ফিরিয়ে সব জিনিস খেতে ভালো লাগে। বড় মাছ খাও সপ্তাহে তিন দিন, কিন্তু দুদিন ছোটো মাছও খাও।
বড় মাছ বড় মাছের কোনো কাজ দেয় না।
কাজ না দিলেও অনেকে তো ছোটো মাছ খেতে পারে না, তাই না? তো বন্ধুরা, আমার কিন্তু মৌরলা মাছের যে একটা সর্ষে দিয়ে নিয়ে আজকে আদা বাটা দিয়ে করেছি, ওটা কিন্তু কমপ্লিট রেডি একদম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। তা আমার তো এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগে, মৌরলা মাছের এই রেসিপিটা তোমরাও বানিয়ে খেও, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তো বন্ধুরা, এবার আমি নিম বেগুন করব, যার জন্য আমি নিমের এই কড়াটা বসালাম। এবার নিমতে এতে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এবার আমি এক নিম পাতাটা ভেজে নিই। দেখো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, এবার আমি নিম পাতাটা দিয়ে দিই।
নিম পাতাগুলো আগে না ভেজে নিলে না বেগুনটা দেওয়ার পরে নিম পাতাটা ভাজা যায় না। তো নিম পাতাটা দেখো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি বেগুনটা দিয়ে দিচ্ছি। বেগুনটা দিয়ে একটু নাড়াচাড়া করে নুন দিলেই একটু ভাজা ভাজা হয়ে যাবে। একটু সামান্য হলুদ দেব। তো আর একটু তেল দিয়ে দিই, একটু সামান্য হলুদ দিই। দেখো সাদা সাদা লাগছে তো, হালকা হলুদ দেবো, বেশি দেবো না। দেখো বন্ধুরা বেগুনগুলো কেমন গোটা গোটা রয়েছে, কিন্তু একটু নুন দিলে এক্ষুনি নরম হয়ে যাবে। এবার নুন দিয়ে মাখিয়ে এটাকে যখন চাপা দিয়ে দেওয়া হবে এমনিতেই মজে যাবে বেগুনগুলো। তো বন্ধুরা দেখো আমার কিন্তু নিম বেগুনটা হয়ে গেছে। হুম, তো এরপরে আমরা খেতে বসবো। আর হ্যাঁ বন্ধুরা, আমার কালকে তরকারি যেগুলো রাখা আছে সেগুলো একটু গরম করবো, সেগুলো আর তোমাদের দেখাচ্ছি না। কালকে কিছু ফুলকপির তরকারি টরকারি রাখা আছে, আর সেই জন্যে ডাল করলাম না আজকে, জানো তো। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে বন্ধুরা। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করো। যে সমস্ত বন্ধুরা পাশে আসো তাদের অসংখ্য ধন্যবাদ। যেসব বন্ধুরা এখনো আমাদের পাশে আসোনি তাদের আসার জন্য অনুরোধ রইল, তোমরা আমাদের পাশে আসো আর এসে ভিডিও দেখো, ভালো ভালো কমেন্ট করো। তোমাদের এক একটা কমেন্ট আমাদের কিন্তু ভিডিও করতে অনেক উৎসাহ যোগায়। তোমরা যে যেখান থেকে দেখছো বন্ধুরা, ছোট বড় সকলকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটা আমি শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, শুভ দুপুর, বাই।